সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো এবং সুস্থ আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধের রিভিউ করব, যেটা স্ক্রিনে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। নাম হচ্ছে ফ্লামেক্স সিরাপ, যা হচ্ছে আইবুপ্রোফেন গ্রুপের একটা ওষুধ। এটা হচ্ছে সাসপেনশন ফরম্যাটে পাওয়া যায়, এছাড়া ট্যাবলেট ফরম্যাটে পাওয়া যায়, যা হচ্ছে দুইশো মিলিগ্রাম, চারশো মিলিগ্রাম। এবং এটা হচ্ছে মূলত আপনার দেখা যাচ্ছে যাদের মাঝারি থেকে মৃদু ব্যথা এবং দেখা যায় জ্বরজনিত সমস্যা, আর্থ্রাইটিক্সের ব্যথা, এবং শিশুদের ক্ষেত্রে হঠাৎ করে যদি আপনার শিশু আঘাতজনিত ব্যথা পেয়ে যায় বা পড়ে যায়, মুচড়ে যায়, ভেঙে যায়, এ ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ফ্লামেক্স সিরাপ। তো এই সিরাপটি মূলত শিশুদের জন্য নির্দেশনা দেওয়া হয়। দাম হচ্ছে ছাপ্পান্ন টাকা। এই জায়গাটায় এমআরপি দেওয়া রয়েছে এবং এক্সপায়ার ডেট হচ্ছে ফেব্রুয়ারি ছাব্বিশ। সেরকম এক্সপায়ার ডেটগুলো দেখে তারপর আপনারা ওষুধগুলো সেবন করাবেন। আরেকটা বিষয় বলতে চাই, এটা যেহেতু সাসপেনশন জাতীয় ওষুধ, সেক্ষেত্রে যতবার সেবন করাবেন ঝাঁকি দিয়ে তারপর সেবন করাতে হবে। আর এই ধরনের ওষুধগুলো খাবার পরে খেতে হয়, মানে ভরা পেটে গ্রহণ করতে হয়। এক থেকে দুই বছর হাফ চামচ করে বা টু পয়েন্ট ফাইভ মিলি করে দিনে তিন থেকে চারবার, এবং তিন থেকে সাত বছর এক চামচ করে দৈনিক তিন থেকে চারবার, আট থেকে বারো বছর দশ মিলি বা দুই চামচ করে দৈনিক তিন থেকে চারবার করে খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। তো এই ওষুধগুলো মূলত হচ্ছে কেউ যদি হঠাৎ করে আঘাতজনিত ব্যথা পায় বা কোনো কারণে আপনার শিশু যদি পড়ে গিয়ে দেখা যায় কেটে যায়, ছুলে যায়, জপসে যায়, সেক্ষেত্রে খাওয়াতে পারেন। ধন্যবাদ সবাইকে।